পপি এনজিও নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে বিভিন্ন পদে লোক নিয়োগ করা হবে। চলুন দেখে নেওয়া যাক কোন কোন পদে কতজন লোক নিয়োগ করা হবে, কীভাবে আবেদন করবেন, আবেদনের সময়সীমা এবং আবেদন করার জন্য কী কী যোগ্যতা প্রয়োজন। এখানে যে নিয়োগ বিজ্ঞপ্তি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পপি এনজিওর নতুন নিয়োগ বিজ্ঞপ্তি, যেখানে People's Oriented Programme Implementation POPI পিছিয়ে পড়া জনগোষ্ঠীর অর্থসামাজিক অবস্থা উন্নয়নে 3 দশকেরও বেশি সময় ধরে সুনামের সাথে কাজ করে আসছে। সংস্থার ক্ষুদ্র অর্থায়ন কার্যক্রম সফলভাবে বাস্তবায়নের লক্ষ্যে নিম্নে পদসমূহে নিয়োগের জন্য দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। প্রথম যে পদ আছে এটা হচ্ছে কর্মসূচি ব্যবস্থাপক ঋণ কার্যক্রম। বয়স হচ্ছে সর্বোচ্চ 48 বছর। শিক্ষাগত যোগ্যতা স্নাতক ও স্নাতকোত্তর। অভিজ্ঞতা হচ্ছে ক্ষুদ্র অর্থায়ন কার্যক্রম সংশ্লিষ্ট পদে 2 বছরের অভিজ্ঞতা হতে হবে এবং ক্ষুদ্র অর্থায়ন কার্যক্রমে ন্যূনতম 10 বছর কাজের অভিজ্ঞতা সহ কমপক্ষে 16টি শাখা পরিচালনার অভিজ্ঞতা থাকতে হবে। বেতন হচ্ছে শিক্ষানবিশকালে সর্বসাকুল্যে 65,512 টাকা মোবাইল ভাতা সহ এবং স্থায়ীকরণের পর 71,528 টাকা মোবাইল ভাতা সহ। 2 নম্বর পদ হচ্ছে সহকারী কর্মসূচি ব্যবস্থাপক ঋণ কার্যক্রম। সর্বোচ্চ বয়স হচ্ছে 45 বছর। যোগ্যতা হচ্ছে স্নাতক ও স্নাতকোত্তর। অভিজ্ঞতা হচ্ছে ক্ষুদ্র অর্থায়ন কার্যক্রমে সংশ্লিষ্ট পদে 2 বছরের অভিজ্ঞতা সম্পূর্ণ হতে হবে এবং ক্ষুদ্র অর্থায়ন কার্যক্রমে ন্যূনতম 7 বছরের অভিজ্ঞতা সহ কমপক্ষে 4টি শাখা পরিচালনার অভিজ্ঞতা থাকতে হবে। বেতন হচ্ছে শিক্ষানবিশকালে সর্বসাকুল্যে 51,592 টাকা মোবাইল ভাতা সহ এবং স্থায়ীকরণের পর 56,998 টাকা মোবাইল ভাতা সহ। 3 নম্বর পদ হচ্ছে শাখা ব্যবস্থাপক ঋণ কার্যক্রম। বয়স সর্বোচ্চ 42 বছর হতে পারবে। শিক্ষাগত যোগ্যতা স্নাতক ও স্নাতকোত্তর। অভিজ্ঞতা হচ্ছে ক্ষুদ্র অর্থায়ন কার্যক্রম শাখা ব্যবস্থাপক হিসাবে ন্যূনতম 1 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বেতন হচ্ছে শিক্ষানবিশকালে সর্বসাকুল্যে 43,180 টাকা মোবাইল ভাতা সহ এবং স্থায়ীকরণের পর 49,970 টাকা লাঞ্চ ভাতা ও মোবাইল ভাতা সহ। 4 নম্বর পদ হচ্ছে সহকারী শাখা ব্যবস্থাপক হিসাব বিজ্ঞান হিসাব। এখানে হচ্ছে সর্বোচ্চ বয়স হচ্ছে 35 বছর। হিসাব বিজ্ঞান স্নাতক স্নাতকোত্তর। সংশ্লিষ্ট পদে 1 থেকে 2 বছর কাজের অভিজ্ঞতা থাকতে হবে। কম্পিউটার MS word এবং এক্সেল কাজ দক্ষতা থাকতে হবে এবং বাংলায় ইংরেজিতে টাইপিং করার অভিজ্ঞতা থাকতে হবে। শিক্ষানবিশকালে সর্বসাকুল্যে 32,372 টাকা এবং স্থায়ীকরণের পর 38,568 টাকা লাঞ্চ ভাতা ও মোবাইল ভাতা সহ। মাঠ কর্মকর্তা ঋণ কার্যক্রম 25 থেকে 35 বছর। শিক্ষাগত যোগ্যতা স্নাতক ও স্নাতকোত্তর। অভিজ্ঞতার প্রয়োজন নেই, তবে ক্ষুদ্র অর্থায়ন কার্যক্রমে সংশ্লিষ্ট পদের অভিজ্ঞতা সম্পূর্ণ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। শিক্ষানবিশকালে সর্বসাকুল্যে বেতন হবে 25,060 টাকা এবং মোবাইল ভাতা সহ এবং স্থায়ীকরণের পর হবে 30,640 টাকা লাঞ্চ ভাতা এবং মোবাইল ভাতা সহ।
মাঠ সহকারী ঋণ কার্যক্রম, বয়স হচ্ছে 25 থেকে 35 বছর, শিক্ষাগত যোগ্যতা হচ্ছে এইচএসসি, অভিজ্ঞতা প্রয়োজন নেই, তবে ক্ষুদ্র অর্থায়ন ও কার্যক্রমে সংশ্লিষ্ট পদে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। শিক্ষানবিশকালে সর্বসাকুল্যে 18,178 টাকা মোবাইল ভাতা সহ এবং স্থায়ীকরণের পর 23,994 টাকা লাঞ্চ ভাতা ও মোবাইল ভাতা সহ। অন্যান্য শর্তাবলী হচ্ছে সকল পদের জন্য শিক্ষানবিশ 6 মাস এবং শিক্ষানবিশকালে মোবাইল ভাতা, স্বল্প মূল্যে একক আবাস সুবিধা 3, 4, 5, 6 নং পদের জন্য প্রযোজ্য। স্বল্প সুদে মোটরসাইকেল ক্রয়ের ঋণ ও মোটরসাইকেল জ্বালানি রক্ষণাবেক্ষণ ব্যয় শুধুমাত্র 1, 2, 3 নং পদের জন্য প্রযোজ্য এবং স্থায়ীকরণের পর বাৎসরিক ইনক্রিমেন্ট, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাজুইটি, বছর 2টি উৎসব ভাতা এবং বৈশাখী ভাতা প্রদত্ত হবে। এছাড়াও দূরত্ব ভাতা, উৎসব ভাতা, হাওর ভাতা এবং শহর ভাতা প্রযোজ্য ক্ষেত্রে প্রদত্ত হবে। নিয়োগের জন্য মনোনীত হলে প্রার্থীদের জামানত বাবদ পদ অনুযায়ী শাখা ব্যবস্থাপনা 25,000 টাকা এবং সহকারী শাখা ব্যবস্থাপনা 25,000 টাকা, মাঠ কর্মকর্তা 20,000 টাকা এবং মাঠ সহকারী পদের জন্য 18,000 টাকা প্রদান করতে হবে, যা সুদসহ ফেরতযোগ্য। মাঠ কর্মকর্তা এবং মাঠের সহকারী পদে নির্বাচিত প্রার্থীদের 5 দিনের মৌখিক প্রশিক্ষণের প্রদান করা হবে। মৌখিক প্রশিক্ষণ ফি বাবদ অতিরিক্ত 4,000 টাকা প্রশিক্ষণ কেন্দ্রে প্রদান করতে হবে। মাঠ কর্মকর্তা ও মাঠ সহকারী প্রার্থীদের নির্ধারিত লক্ষ্যমাত্রা অর্জন সাপেক্ষে মোটরসাইকেল, জ্বালানি ও রক্ষণাবেক্ষণ খরচ প্রদান করা হয়। 3, 6 নং নির্বাচিত প্রার্থীদের মোবাইল চট্টগ্রাম, রাজশাহী, ময়মনসিংহ ও রংপুর বিভাগে পপির কর্ম এলাকায় নিয়োগ দেওয়া হবে। এছাড়াও অন্যান্য বিভাগেও কাজ করার আগ্রহ থাকতে হবে। শুধুমাত্র মাঠ কর্মকর্তা এবং মাঠ সহকারী পদের প্রার্থীদের নরসিংদী, কুমিল্লা, ময়মনসিংহ, রংপুর, চট্টগ্রাম, ঢাকা কেন্দ্রে পরীক্ষা অনুষ্ঠিত হবে। মাঠ কর্মকর্তা ও কর্মচারী কর্ম সহকারী প্রার্থীগণ খাম ও আবেদনপত্রের উপর অবশ্যই পদের নাম ও কেন্দ্রের পরীক্ষা দিতে ইচ্ছুক তা অবশ্যই উল্লেখ করতে হবে। মাঠ কর্মকর্তা ও মাঠের সহকারী পদের প্রার্থীকে people's oriented programme implementation POPI account number এত এত Sonali bank PLC Dhanmondi corporation শাখা অনুকূলে সোনালী ব্যাংকের যে কোনো শাখায় মাধ্যমে 200 টাকা জমা করে জমা রসিদ আবেদনপত্রের সাথে সংশ্লিষ্ট করতে হবে। অধানত আবেদন করার নিরুৎসাহিত করা যাচ্ছে, যাদের জন্য নিরুৎসাহিত করা হচ্ছে। আগ্রহী প্রার্থীগণকে পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, জাতীয় পরিচয়পত্র, শিক্ষা সনদ ও অভিজ্ঞতা সনদপত্র, বিগত প্রতিষ্ঠানের ছাড়পত্র, পূর্বে অভিজ্ঞতার ক্ষেত্রে বৈধ ড্রাইভিং লাইসেন্স ফটোকপি 1, 2, 3 নং পদের জন্য এবং 2টি সদ্য তোলা রঙিন ছবি, এলাকা 2 জন গণ্যমান্য ব্যক্তি যাদের একজন শিক্ষক, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার আবেদনকারীর আবেদনপত্র অনুযায়ী 28/2/2025 তারিখের মধ্যে বরাবর মানব সম্পদ ও প্রশাসন বিভাগ, পিপলস ওরিয়েন্টেড প্রোগ্রামের ইমপ্লিমেন্টেশন, পপি 5/11 ব্লক ই, লালমাটিয়া, ঢাকা 1207 ঠিকানার ডাকঘর কুরিয়ার প্রেরণ করতে হবে। প্রধান কার্যালয়ে সরাসরি আবেদনপত্র গ্রহণ করা হয়। খামের উপর অবশ্যই পদের নাম উল্লেখ করতে হবে। অসম্পূর্ণ আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে। এই হচ্ছে নিয়োগ বিজ্ঞপ্তি পপি এনজিওর। যারা এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করতে ইচ্ছুক তারা খুব দ্রুত আবেদন করে ফেলুক। আবেদন কিন্তু শুরু হয়ে গেছে অলরেডি।